শীতকালে কি করে মুরগির বাচ্চাকে বাঁচাবেন? অনেকেই জানেন না কি করে শীতকালে আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন। তাহলে আজকের ভিডিওটি ঠিক আপনারই জন্য। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইকা আছে আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন টপিকে এবং নতুন বিষয় নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে। আর বলে দিচ্ছি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন, তাহলে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা না বাড়িয়ে চলে যাই মূল টপিকে। কাল আসলেই সকলে ভয় পান যে আমার মুরগির বাচ্চাকে কি আমি বাঁচাতে পারবো। অনেকেই আছেন যে আপনার মুরগির বাচ্চাগুলো বিক্রি করে ফেলেন, আবার অনেকে আছেন ভয় মুরগির বাচ্চা ফুটানি না, যে মুরগির বাচ্চা তো মারাই যাবে, তাহলে আর ফুটিয়ে কি লাভ। এইসব চিন্তাভাবনা দূর হয়ে যাবে আজকের ভিডিওটির মাধ্যমে। কেননা এই ভিডিওতে আমি কয়েকটি টপিক কিংবা কয়েকটি বিষয় তুলে ধরবো, আর অবশ্যই বলে দিব কি করে আপনার শীতকালে মুরগির বাচ্চা পালন করবেন এবং কি করে মুরগির বাচ্চা পালন করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো প্রথমেই আসি যে কথাটা বলতেই হবে যে শীতকালে অবশ্যই শীত পড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর শীতকালে মুরগিকে সুস্থ রাখার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি যদি সঠিক পালন পদ্ধতি জানেন তাহলে শীতকালে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। প্রথম যে বিষয়টি মানতে হবে, অবশ্যই মুরগির বাচ্চা শীতকালে ফুটার পর কি কি করবেন সে নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। দুই চ্যানেলেই অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন, চ্যানেলগুলো ভিজিট করে নিতে পারেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আশা করি। তাহলে মুরগির বাচ্চাকে বাঁচানোর জন্য সবার আগে যেটি করতে হবে সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই আরামদায়ক স্থানে অর্থাৎ গরম স্থানে আপনার মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে। অবশ্যই আপনাদের গরম স্থানে রাখতে হবে। সেজন্য আপনারা কি করবেন, একটা খাঁচার চারপাশে আপনারা কোনো কিছু দিয়ে দিতে পারেন, সেখানে আপনারা দিতে পারেন কোনো বস্তা কিংবা যে কাপড় আপনারা চারপাশে দিয়ে দিতে পারেন খাঁচার চারপাশে, যাতে কোনোভাবেই যেন ঠান্ডা না ঢুকতে পারে। তারপর অবশ্যই নিচে আপনারা প্রথমে তুষ বিছাবেন, তার উপরে ছালার বস্তা দিয়ে দিতে পারেন, তার উপর মুরগির বাচ্চাগুলো থাকবে যদি এটা খাঁচা হয়। আর যদি খাঁচা না হয় অর্থাৎ খোপ হয় কিংবা কোনো ঘর হয়, সেটি সুন্দরভাবে রাখতে হবে যেন গরম থাকে। অবশ্যই মুরগির বাচ্চাকে পরিষ্কার পাত্রে আপনারা শীতকালে খাবার দেবেন। আসলে শীতকাল গরমকাল কোনো ব্যাপার নয়, অবশ্যই সবসময় শীতকালে গরমকালে মুরগিকে এরকম সুন্দর স্থানে এবং এরকম স্থানে অবশ্যই খাবার দিতে হয়। ভালো স্থানে যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে ভালো ভালো খাবার দিতে চান তাহলে এইসব ময়লা স্থানে খাবার দিলে কি হবে, সেই ময়লা খাবারগুলো মুরগির বাচ্চা খেয়ে ফেলবে, যার ফলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাবে।
এই বিষয়টি কিন্তু আপনাদের মানতে হবে। তারপর যে বিষয়টি, যখন সকাল হবে তখনই সাথে সাথে আপনার মুরগির বাচ্চাগুলোকে বাহিরে রাখবেন না, যার ফলে দেখা যাবে কুয়াশাটা যখন আপনার মুরগির বাচ্চার গায়ে পড়বে কিংবা শরীরে পড়বে তখন দেখা যাবে আপনার মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে পড়বে, ঝিমিয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, নাক দিয়ে পানি পড়বে এবং দেখা যাবে পাখা ঝুলে যাবে, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে। এই কারণে আপনার কি করতে হবে, অবশ্যই রৌদ্র ওঠার সাথে সাথে আপনারা কি করবেন, মুরগির বাচ্চাগুলোকে আপনারা বাহিরে ছেড়ে না দিলেও কি করবেন, খাঁচিটা বাহিরে নিয়ে রাখতে হবে। আর যদি না ছাড়তে চান, মাটাকে ধরে রাখবেন, বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দেবেন। তবে একদম যখন অনেক সময় দেখা যায় শীতকালে শৈত্যপ্রবাহ হয়, তখন আপনারা কি করবেন, তখন বাচ্চাগুলোকে ধরে রাখবেন, গরমের স্থানে রাখার চেষ্টা করবেন। অবশ্যই শীতকালে রৌদ্র ওঠার সাথে সাথেই যেমন 10টা 11টা বাজে একদম ফুললি রোদ উঠে, তখন আপনারা সেই রোদ্রে আপনারা দিয়ে দিবেন, মুরগির বাচ্চাগুলো রেখে দিবেন। দেখবেন মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে রৌদ্র পোহাবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুন্দর করে মুরগির বাচ্চাগুলোকে সেখানে রাখবেন। সেখানে সারাদিন থাকার পর বিকাল যখন 2টা কিংবা 2:30 বাজবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে ধরে ফেলবেন, যেখানে মুরগির বাচ্চাগুলো আটকে ছিল। মুরগির বাচ্চার লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে, অর্থাৎ লিটার বলতে আমরা বুঝি মুরগি যে মল ত্যাগ করে সেই মল ত্যাগের স্থানটি অবশ্যই আপনারা সবসময় পরিষ্কার করতে হবে, তাহলে অবশ্যই মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে আর যেন ভিজে না যায় সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। অনেকেই একটা বিষয় আসলে জানেন না, অনেকেই এই বিষয়টি বুঝেন না যে শীতকালে মুরগিকে নাকি পানি দেওয়া লাগে না, অনেকেই কথাটি বলে। আসলে মুরগি বলুন বা জীবজন্তু বলুন, সকলেই পানি ছাড়া বাঁচে না, ব্যাপারটি আসলে অনেক স্বাভাবিক, কারণ পানি হচ্ছে জীবের বেঁচে থাকার জন্য অন্যতম একটি সম্বল। অবশ্যই মুরগিকে আপনারা পানি দিতে হবে। মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হলে আপনারা দিনে একবার অর্থাৎ দুপুরবেলা দিলে ভালো হয়। তবে হঠাৎ করে যদি পানি দেন তাহলে দেখবেন সবগুলো মুরগির বাচ্চা একসাথে খাবে, যার ফলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো ভিজে যাবে, তারপর এক পর্যায়ে দেখা যাবে ঠান্ডা লেগে যাবে। রৌদ্র যদি না থাকে তাহলে দেখা যাবে শুকাবে না, অসুস্থ হয়ে পড়বে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, হঠাৎ করে দিবেন না, যদি মুরগির বাচ্চা বেশি হয় তাহলে দুইটি স্থানে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা একটু আগে যেমনটা এই যে দেখতে পাচ্ছেন এরকম স্থানে এরকম পাত্রে আপনারা মুরগির বাচ্চাকে পানি দিবেন, তাহলে ভালো হবে। অবশ্যই আপনারা শীতকালে প্রতিদিন আপনাদের মুরগির বাচ্চা সুস্থ থাকা অবস্থায় আপনারা মুরগির বাচ্চাকে দিতে পারেন প্রাকৃতিক চিকিৎসাগুলো, যেগুলো আমরা বলে থাকি সব ভিডিওতে। পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, পেঁপে পাতা, এগুলো দিয়ে আপনারা চিকিৎসা করবেন। এগুলো ব্লান্ডার করে খাবারের সাথে গুলে দেবেন। এগুলো আপনারা সপ্তাহে 3 থেকে 2 দিন করার চেষ্টা করবেন, 2 থেকে 3 দিন। আর তা যদি না পারেন কৃত্রিম চিকিৎসাগুলো করে নেবেন, লাইসোভিট দিতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, নাফা সিরাপটা আপনারা সবসময় অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে ছোটো থেকে মুরগির বাচ্চা অনুযায়ী সে অনুপাতে আপনার মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দেবেন, তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো খাবে খুব সুন্দর করে, আর মুরগির বাচ্চার কোনো ঠান্ডা লাগবে না আশা করি।
তারপর আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনারা অবশ্যই মরণব্যাধি রোগগুলো যেমন গামবোরো, রানীক্ষেত, করাইজা, এগুলোর ভ্যাকসিন আছে, VCRDB, RDB vaccine, এগুলো আপনারা ভেটেরিনারি দোকান থেকে ক্রয় করে সেই ভ্যাকসিনগুলো আপনার মুরগির বাচ্চাকে করে নেবেন। রানীক্ষেত আর গাম্বুরোটা করলেই চলে। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে এই দুটো ভ্যাকসিন করে নেওয়া ভালো। যখন আপনার মুরগি অসুস্থ হয়ে পড়বে তখন অত্যন্ত এই দুইটি রোগ হবে না আপনার মুরগির বাচ্চার, সেটা আপনি গ্যারান্টি রাখুন। তাহলে এই দুইটা ভ্যাকসিন আপনারা করে নেবেন। একটা মেবি 3 দিনের সময় দিতে হয়, সেগুলো আপনারা পশু হসপিটালের সাথে যোগাযোগ করে ভ্যাকসিনগুলো ক্রয় করে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে পুশ করবেন। তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা আশা করি কোনো রোগ হবে না। শীতকালে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখার জন্য অনেকে অনেক চেষ্টা করেন, অনেকে অনেক ভাবেন, কিন্তু অনেকে পালন করতে পারেন না বিধায় মুরগির বাচ্চাগুলো বাঁচে না, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যায়, মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, অকালে মৃত্যুবরণ করে। অবশ্যই আপনারা মুরগির বাচ্চাকে শীতকালে সুষম খাদ্য দিবেন, অর্থাৎ সুষম খাদ্য যেগুলো রয়েছে ফিড দিতে পারেন। এছাড়া মুরগির বাচ্চা যদি 1 মাস পর হয় বয়স, তখন আপনারা দিতে পারেন একটা খাবারগুলি দিতে পারেন, যেমন ধান, ভুট্টা ভাঙা, চালের খুদ, এই খাবারগুলো আপনারা একসাথে করে আপনার মুরগির বাচ্চাকে আপনারা খাইতে দিতে পারেন। অবশ্যই যদি মুরগির বাচ্চাকে ভাত খাওয়াতে চান সেটা 1 মাস পর কিংবা 1.5 মাস পর খাওয়াতে পারবেন, তার আগে খাওয়াবেন না। তার আগে খাওয়ালে কি হবে, মুরগি বাচ্চাগুলো কিন্তু ঝুম ধরে যাবে, অর্থাৎ মুরগি বাচ্চাগুলো বড় হবে না। সেদিকেও কিন্তু আপনাদের কড়া নজর রাখতে হবে। মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখার পাশাপাশি মুরগির বাচ্চাকে সুষম খাদ্য প্রয়োগ করতে হবে, ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হবে এবং মুরগির বাচ্চাগুলোকে সঠিক স্থানে রাখতে হবে এবং মুরগির বাচ্চাকে নাফা ট্যাবলেটটা খাওয়াতে হবে না বা সিরাপটা। এই বিষয়গুলো কিন্তু আমি খুব সুন্দরভাবেই এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝেছেন। যারা পুরো ভিডিও দেখেননি তারা তো বুঝেনি, তাদের কথা আর কি বলবো। তারা দয়া করে পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটি কমেন্ট করে দিবেন। একটি ভালো কমেন্ট আমাদের ভিডিও করা উৎসাহ জাগায় এবং আমাদের প্রতিনিয়ত ভিডিও করতে ভালো লাগে। আর বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। আরেকটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি নতুন টপিক নিয়ে চলে আসব। এরকম সবসময় আমাদের পাশেই থাকবেন। যারা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।